আল্লাহ তাআলা যে যাকাত সবাইকে দেয়া যাবে না জাকাত আটটি খাতে দেয়া যাবে কেবল মাত্র সেই আটটি খাতের প্রথম খাতটি কি প্রথম খাত হচ্ছে আল জাকাত ফকিরদেরকে দেয়া যাবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওয়াল মাসাকিিন মিসকিনদেরকে দেয়া যাবে ফকির এবং মিসকিন এরাই হচ্ছে যাকাতের প্রাইমারি খাত এরাই গুলো তো বেশি হকদার ফকির এবং মিসকিন এদেরকে যাকাত দিতে হবে বেশি করব তিন নাম্বার হচ্ছে ওয়াল আমিলিন বলে আমিলিনা আলাইহা আমিলিন মানে হচ্ছে যারা জাকাত ম্যানেজমেন্ট সেন্টারে জব করবে অর্থাৎ জাকাত উত্তোলনের জন্য যেহেতু ইসলামিক সিস্টেম হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে মুসলিম দেশে জাকাত কালেক্ট করা হবে এবং ডিস্ট্রিবিউশন করা হবে তো এই কালেকশনের কাজে যারা কালেক্টর থাকবে যারা সুপারভাইজার থাকবে যারা এই জাকাত ম্যানেজমেন্টের এই কর্মকাণ্ডের যারা স্টাফ থাকবে তাদেরকে আল্লাহ তাআলা জাকাতের অর্থ থেকে তাদেরকে স্যালারি দেওয়ার অনুমতি দিয়েছেন যদিও তারা ধনী হয়ে থাকে যদিও তারা ব্যক্তিগতভাবে ধনী হয়ে থাকে কিন্তু জাকাত উত্তোলন জাকাত বিতরণ এই সমস্ত কাজে যে সমস্ত স্টাফ বা কর্মীরা নিয়োজিত তাদের স্যালারিটা জাকাতের অর্থ থেকে দেওয়া যাবে চার নম্বর হচ্ছে বিধর্মী নন মুসলিম যারা তাদের চিত্ত আকর্ষণের জন্য ইসলামের প্রতি তাদের মন একটু ঝুঁকে যাবে তাদের চিত্ত আকর্ষণের জন্য বা ইসলামের প্রতি তাদের হৃদয়ে ভালোবাসা জাগবে এজন্য জন্য জাকাতের অর্থ থেকে তাদেরকে দেওয়া যাবে তো এই মোল্লা ফাতু এই বিধানটা আসলে এই হুকুমটা এখন আর বলবৎ নেই কারণ এটা আল্লাহ রাসুল্লাহ ইসলামের সময়কালের জন্য ছিল তখন মুসলমানদের কিছুটা দুর্দশাগ্রস্ত সময় ছিল তাই অমুসলিমদের মধ্যে থেকে কাউকে যদি জাকাতের টাকা দিয়ে ইসলামের প্রতি আকৃষ্ট করা যায় এই জন্য আল্লাহ তালা এই বিধানটি দিয়েছেন কিন্তু পরবর্তীতে যখন ইসলামকে আল্লাহ তালা সম্মানিত করেছেন আজ বিন আহমাতি আল ইসলাম তখন কিন্তু এই বিধানটি আর বলবৎ নেই তাই মেজরিটি স্কলারদের মতে জমুল ফোকাহাদের মতে আল্লাহম এই বিধানটি আর এখন বলবৎ নেই কোনো নন মুসলিমকে সাধারণত জাকাতের টাকা দেওয়া যায় না মেজরিটি ফোকাহাদের এটাই মতামত যে জাকাতের টাকা পাঁচ নম্বর হচ্ছে অফির রেকব রেকব মানে দাসমুক্তির কারণে বলছেন এক্ষেত্রে প্রিজনারদেরকে হেল্প করা যাবে অর্থাৎ যারা অন্যায়ভাবে জেলে বন্দি তাদের মুক্তির জন্য চাকাতের অর্থ থেকে টাকা ব্যয় করা যাবে মুসলমানদের মধ্যে থেকে যারা বন্দি অন্যায়ভাবে তাদেরকে কিংবা কাউকে কিডন্যাপ করা হয়েছে অথবা অন্যায়ভাবে গুম করা হয়েছে গুম করে এখন টাকা দাবি করা হচ্ছে তো তার লাইফকে বাঁচানোর জন্য এরকম কিডন্যাপড বা গুম করা হয়েছে এ জাতীয় ডিসেপেয়ার্ড হয়েছে পাওয়া যাচ্ছে না পরে জানা গেল ফোন করে বলা হচ্ছে যে কোন দস্যু দল বা ডাকাত তাকে ধরে নিয়েছে কিডন্যাপাররা এবং এত টাকা দিলে অমুক ব্যাংকে এত টাকা অ্যাকাউন্টে পাঠালে তাকে ছেড়ে দেওয়া হবে এরকম বিপদগ্রস্ত যদি কেউ থাকে সেটাও অফি কাবের আওতায় পড়বে আমরা এই জাতীয় ভিক্টিমদেরকেও জাকাতের টাকা দিয়ে হেল্প করতে পারি এরপর হচ্ছে অফিস সাবিলিল্লাহ ইল্লা সাত নম্বর হচ্ছে অফিস সাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তায় এটা আসলে ব্যাপক বিষয় তবে মেজরিটি স্কলারদের মতামত হচ্ছে অফিস সাবিল্লার উদ্দেশ্য হচ্ছে যারা আল্লাহর রাস্তায় জেহাদে আছে আল্লাহর জামিনে আল্লাহর দিনকে এলাই খালিমাচিল্লা মানব রচিত সমস্ত মতবাদের উপরে আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য যারা সশস্ত্র সংগ্রাম করছে এরকম মুজাহিদিনদেরকে সংগ্রামের জন্য যারা আল্লাহর রাস্তায় আছে এরকম মুজাহিদদেরকে জাকাতে টাকা দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করা যাবে তাতে যদি এই নববী মনে দেন না তবেই zakat fund আতে থাকে। ওম। এর মাধ্যমে zakat কোনো ব্যক্তিকে মালিক বানিয়ে দিতে হয়। সরাসরি মালিক বানিয়ে দিতে। তারপর জাকাত বিতরণের সাত নম্বর খাত হচ্ছে বল গরিমিন ঋণগ্রস্ত ব্যক্তিকে তার ঋণের দায় থেকে মুক্তি দেওয়ার জন্য জাকাতের দিয়ে তাকে ফেলতে পাওয়া যাবে তবে সেক্ষেত্রে কথা হচ্ছে যারা বেসিক নিডস নিজের জীবন বাঁচানোর জন্য জীবন ধারণের জন্য আমাদের যে বেসিক নিডগুলো আছে আমাদের যে মৌলিক অধিকার এগুলো রক্ষার জন্য যারা ঋণ করেছে এগুলোর জন্য যারা ঋণ করে ঋণে জর্জরিত তাদেরকে জাকাতের টাকা দিয়ে আমরা হচ্ছে পথিক বা সপরে এসে কোনো লোক যদি নিঃস্ব হয়ে যায় তখন যাকাতের টাকা দিয়ে তাকে হেল্প করা যাবে তার বাড়িতে পৌঁছার জন্য তার যতটুকু যতটুকু টাকা প্রয়োজন সেই টাকা দিয়ে আমরা তাকে হেল্প করতে পারবো তার নিজ এলাকায় যদি